ভাইও, আপনি আমি মুসলমান, এ দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে সবাই চলে যেতে হবে। ক্ষণস্থায়ী জিন্দিগির জন্য সবাই সব কিছু করি, চিরস্থায়ী জিন্দিগির জন্য কেউ কিছু করি না। আসেন, কে আওয়ামী লীগ করেন, কে বিএনপি করেন, তাদের কোনো কথা বোঝা না। আপনারা একবার ইসলামের পথে আসেন, কোরআন সুন্নার বাংলাদেশ আসেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ করেন সবাই, ইসলামের পথে ভোট দেন, জয়যুক্ত করেন, দেখবেন এই দেশটা পরিবর্তন হয়ে যাবে, খুব সুন্দর মতন দেশটা চলবে ইনশাল্লাহ। আমি ওয়াদা দিচ্ছি, আমার এই মন কইতাছে, ইসলাম সরকার যদি এই বাংলাদেশে যদি ইসলাম যদি প্রতিষ্ঠাতা হয়, তাহলে এই দেশ সোনার দেশ হয়ে যাবে। তাহলে দুর্নীতি চলবে না, মাদক চলবে না, সন্ত্রাস চলবে না, জিনাকার চলবে না, রাহাজানি চলবে না। যদি ইসলামের পথে আমরা ভোট দেন, ইনশাআল্লাহ কোরআনের পথে দেশ চলবে। ইসলামী আন্দোলনের কর্মীরা কালেমার দিয়ে দাওয়াত দিয়ে যাচ্ছে, কিন্তু তারা দাওয়াত দিয়ে যাবে যত বাধা আসুক। আসেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাত পাখা, নেতা নয়, নীতির পরিবর্তন চাই পীর সাহেব চরমোনাই। আসেন আমরা শায়েখের চরমোনাইকে, পীর সাহেব চরমোনাইকে আমরা ভোট দিই, হাত পাখা মার্কা ভোট দিই। ইনশাআল্লাহ দেখবেন পুরা দেশ ইসলামের দেশ হয়ে যাবে, সোনার বাংলা ইসলামের পথে চলবে, সারা গোটা বাংলাদেশে কোরআন সুন্নার বাংলাদেশ চলবে। আসুন আমরা সব দল মত এক হয়ে, হ্যাঁ, সব আঘাত সব ভুলে যেয়ে আসেন আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ নতুন গড়ে তুলি। আসেন, সব কিছু বাদ দিয়ে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হাত পাখা জিন্দাবাদ, হাত পাখা জিন্দাবাদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।